শেখ, গোপনাঙ্গের লোম কোন থেকে কোন পর্যন্ত কাটতে হবে? পায়খানার রাস্তার লোমও কি পরিষ্কার করতে হবে? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয়। এই বিষয়টি অনেকেই জানে না, না জানার কারণে অনেক মুসলমান নর নারী তারা ভুল আমল করে থাকে বা গুনাহের কাজ পর্যন্ত করে। গোপনাঙ্গের লোম বা নাভির নিচের লোমগুলো কোন পর্যন্ত কাটতে হবে বা কোন থেকে এর সীমানা শুরু, বিষয়টি অবশ্যই গুরুত্বপূর্ণ, প্রত্যেক মুসলমানের জানা উচিত। এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে অপর মুসলমানের কাছেও পৌঁছে যায় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, গোপনাঙ্গের লোম কোন থেকে কোন পর্যন্ত কাটতে হবে? পায়খানার রাস্তার লোমও কি পরিষ্কার করতে হবে? দেখুন, গোপনাঙ্গের লোম কাটার সীমানা সম্পর্কে ইসলামে স্পষ্ট দিক নির্দেশনা দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ধরনের সীমানা আছে গোপনাঙ্গের লোম কাটার ব্যাপারে, একটা হলো সময়ের ব্যাপারে, আরেকটি হলো স্থানের ব্যাপারে। সময়ের ব্যাপারে নবীজি বলেছেন, সাহাবায়ে কেরামকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 দিন সময় দিয়েছেন যে 40 দিনের আগেই গোপনাঙ্গের লোম কেটে ফেলতে হবে, অন্যথায় এটা অবশ্যই নিন্দনীয় হবে, এমনকি গুনাহ পর্যন্ত হতে পারে যদি কেউ ইচ্ছাকৃতভাবে এভাবে রেখে দেয়। এজন্য গোপনাঙ্গের লোম 40 দিনের আগেই কাটতে হবে, পারলে সপ্তাহান্তে কাটতে হবে, 15 দিনে একবার অথবা সর্বোচ্চ 40 দিন। দেরি হলে 40 দিনের আগেই কাটতে হবে, 40 দিনের পরে আর রেখে দেওয়া যাবে না। এখন কথা হলো এটার সীমানা কতটুকু, কোন থেকে কোন পর্যন্ত কাটতে হবে। এ ব্যাপারে ইসলামের দিক নির্দেশনা হলো, কেউ যখন হাঁটু ভাঁজ করে বসে, পায়ের উপর বসে, মানুষ বাথরুমে বা টয়লেটে যেভাবে বসে, এভাবে বসার পরে মানুষের নাভির 4 বা 5 আঙ্গুল নিচে একটা ভাঁজ পড়ে, এই ভাঁজের সীমানা থেকে গোপনাঙ্গের লোম কাটার সীমানা শুরু। অর্থাৎ এই ভাঁজ থেকে নিয়ে নিচের দিকের অংশ বা নিচের দিকের যে লোম উদ্গত হয় সেগুলো অবাঞ্ছিত লোম বা সেগুলো কাটতে হবে। এখন এইখান থেকে শুরু করে রানের আশেপাশে যেগুলো আছে, রানের পশম কাটা জরুরি নয়, কিন্তু গোপনাঙ্গের আশেপাশে যে পশমগুলো থাকে, এমনকি পায়খানার রাস্তার আশেপাশে যে পশমগুলো থাকে সেগুলোও কাটা উচিত। এখন সেগুলো কাটা বেশ জটিল, এজন্য কেউ যদি ব্লেড দিয়ে না পারে তো কেচি দিয়ে ছোট করে দিবে। একেবারে যে মিশিয়ে কাটতে হবে এমন জরুরি নয়, কেচি দিয়ে ছোট ছোট করে কাটবে। অথবা কেউ যদি বিভিন্ন হেয়ার রিমুভাল ক্রিম পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে চাই, অথবা বিভিন্ন ধরনের পাউডার পাওয়া যায়, অথবা বিভিন্ন পদ্ধতি রয়েছে এই লোমগুলো উঠানোর, তো সেগুলো যদি কেউ ইউজ করে সেগুলোও করতে পারে। মোট কথা হলো এই নাভির নিচের 4 বা 5 আঙ্গুল থেকে নিয়ে শুরু করে গোপনাঙ্গের আশেপাশের লোম বা রানের চিপায় যেই লোমগুলো থাকে, রানের পশম কাটা জরুরি নয় এবং পায়খানার রাস্তার আশপাশের লোমও কাটার চেষ্টা করবে যথাসম্ভব, তবে নিতম্বের উপরের পশমগুলোও কাটা জরুরি নয়। অর্থাৎ এই সীমানার অংশটুকু প্রত্যেক মুসলমান পুরুষ নারীর জন্য যাদের এই স্থানে লোম উদ্গত হবে তাদের পরিষ্কার করা বা কাটা বা পরিষ্কার রাখা এটা জরুরি হবে। সর্বোচ্চ 40 দিন পর্যন্ত দেরি করা যাবে, এর আগেই এগুলো পরিষ্কার করতে হবে।